সকলকে জয় যীশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর রূপে আশীর্বাদ করুক। প্রভু যীশুর জীবন্ত এবং সামর্থ্য নামে আপনাদের প্রত্যেকের জীবনের উপরে স্বর্গীয় শান্তি বর্তুক। খ্রিস্টদের প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা অনেক সময় কি করি, আমাদের জীবনে আমরা অনেক কিছু বিষয়ে পরিকল্পনা করি। আমরা চাই আমাদের সেই পরিকল্পনাগুলো যাতে পূর্ণ হয়। আমরা অনেক প্ল্যান করি। আমাদের আমরা হয়তো একটা ব্যবসা করব, সেই বিষয়ে প্ল্যান করি, কিভাবে পড়াশোনা করব, পড়াশোনা করে ভালো চাকরি করব, সেই বিষয়ে আমরা পরিকল্পনা করি। কিন্তু অনেক সময় সেই পরিকল্পনা অনুযায়ী হয় না। সেই পরিকল্পনা আমরা হয়তো পরিকল্পনা করেছিলাম অনেক বড়, কিন্তু একটা সময় গিয়ে সময় দিলাম, অর্থ ব্যয় করলাম, সমস্ত কিছু করলাম, করার পরেও সেই পরিকল্পনাটা সাকসেস হয় না। তখন আমরা এরকম ঈশ্বরের কাছে বলি যে প্রভু, আমি তো এটা প্রার্থনা করে শুরু করেছিলাম, তবুও জিনিসটা কেন হলো? প্রভু, আমি কাজটা পেয়েছিলাম, এই কাজটা তোমার কাছে প্রার্থনা করেছিলাম, তোমাকে ধন্যবাদও দিয়েছিলাম, তবু এই কাজটা কেন চলে গেল? আমরা নিরুৎসাহিত হয়ে পড়ি। আমরা ঈশ্বরকে বলতে এটা আমরা ঈশ্বরকে বলে ফেলি যে প্রভু, এটা কেন হলো? এটা তো এটা কি তুমি যখন আমি যখন তোমাকে বিশ্বাস করেছি, এই খারাপ জিনিসটা আমার সঙ্গে হলো কেন? এই পরিকল্পনাটা পূর্ণ হলো না কেন? আজকের দিনে আমি আপনাকে বলবো, ঈশ্বরের বাক্য কি বলছে দেখুন আজকের দিনে আপনার জীবনের জন্য, এবং যেটা উত্তম আপনার জীবনের জন্য, সেই জন্য ঈশ্বরের বাক্য কি বলছে দেখুন।
তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি নিজেই জানি, এটি সদাপ্রভুর ঘোষণা, তোমাদের শান্তির জন্য পরিকল্পনা, ক্ষতির জন্য নয়, যা তোমাদেরকেও ভবিষ্যৎ ও আশা দেবে।
Hallelujah, hallelujah. সত্যি ঈশ্বরের পরিকল্পনা কতটা উত্তম আমাদের জীবনের জন্য। আমরা আমাদের পরিকল্পনার মতো করে চলতে চাই। একটা ছোট্ট আমি একটা গল্প বলি। তো যখন একটা ব্যক্তি তার সমস্ত জমা পুঁজি, সমস্ত সময় দিয়ে একটা সে ব্যবসা শুরু করেছিল, যখন ব্যবসাটা আস্তে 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 সে ডাউন হতে শুরু করলো, সে বিশ্বাসের সহিত শুরু করেছিল একটা জিনিস, যেটা প্রভু আমি তোমায় ধন্যবাদ দিই, এটা তুমি শুরু করতে দিয়ে সাহায্য করেছো, সমস্ত কিছু ঈশ্বরকে গৌরব দিয়েছিল যে প্রভু এটা শুরু করেছি, কিন্তু তার ব্যবসাটা আস্তে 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 ডাউন হতে শুরু করলো। তখন সে নিরুৎসাহিত হয়ে পড়লো, তখন সে নিরুৎসাহ হয়ে গেল এবং একটা সময় সে গিয়ে ঈশ্বরকে বলল যে প্রভু, এরকম কেন হলো? আমিও তোমাকে বিশ্বাস করি, আমিও তোমাকে মানি, আমিও তোমাকে প্রত্যেকটা বিষয়ের জন্য ধন্যবাদ দিই, তবু এটা কেন হলো?
সেই ব্যক্তিটাই কদিন পরে গিয়ে একটা তার ক্যাফে শুরু করলো এবং সেই ক্যাফেকে আস্তে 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 যখন বৃদ্ধি করলো, ওই ক্যাফের দ্বারা অনেক লোক সুসমাচার পেল, প্রভুর কাছে আসলো। তো আজকে দিনে ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা যদি দোকান করতো, হয়তো লোক সুসমাচার পেত না ঠিক মতো, সময় অনেক ব্যস্ত হয়েছে, কিন্তু যখন ক্যাফে ক্যাফে খুললো, ঈশ্বর ওইটাকে আশীর্বাদ করলো, কারণ ঈশ্বরের ওটা পরিকল্পনা ছিল যাতে ওই একটা জিনিস ঈশ্বর করবে, সেইটার মধ্যে থেকে অনেক লোক একটা আশীর্বাদ পায়, সুসমাচার পায়, অনেক লোক যিশুকে জানতে পারে। এই জন্য বাইবেলে প্রভু যীশু স্বয়ং যখন ঈশ্বর আমাদেরকে শুধু এরকম বলেন আমি তোমাকে আশীর্বাদ করব, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদের উৎস বানায়। তোমার কার্যের দ্বারা, তোমার কথাবার্তার দ্বারা, তোমার চিন্তা ভাবনার দ্বারা অন্য লোক যাতে আশীর্বাদিত হয়। প্রভু এরকমই চান। আমি যিশুকে জেনেছি আমার কার্যের মধ্যে থেকে যাতে লোক যিশুকে জানতে পারে। অব্রাহাম একবারও চিন্তা করেনি যে আমি তো সব ছেড়ে চলে যাচ্ছি, আমার কি হবে। সে একটা বিষয় পরিকল্পনা করে রেখেছিল যে আমাকে কে ডেকেছে, সে তার পরিকল্পনার উপরে ভরসা করেছিল। সেজন্য আজকে দেখুন ঈশ্বর তার প্রতিজ্ঞা তার সঙ্গে পূর্ণ করেছেন। প্রভু যখন একটা জিনিস আপনার কাছ থেকে বা আপনার মনের মতো কোনো জিনিস না হচ্ছে, কিন্তু আপনি প্রভুকে বিশ্বাস করে থাকুন, ঈশ্বর আপনাকে যেটা দেবে সেটা আপনার পরিকল্পনা থেকে অধিক উত্তম পরিকল্পনা হতে পারে এবং হবেই। কারণ আপনি যেটা পরিকল্পনা করছেন সেটা হয়তো আপনার পরিকল্পনা কিছুক্ষণের জন্য, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা আপনার বংশানুক্রমে আপনাকে আশীর্বাদ দেবে। ঈশ্বর এরকম পরিকল্পনা করতে পারেন। আজকের দিনে আপনি হয়তো ভাবছেন আমার কাজ চলে গেছে, ঈশ্বরকে আমি বিশ্বাস করি, এটা কেন হলো এই বাজে জিনিসটা? আমি আপনাকে বলছি, আপনার যদি কাজও চলে যায়, ঈশ্বরকে বিশ্বাসে ধরে রাখুন, আপনার জন্য উত্তম কাজ ঈশ্বর প্রস্তুত করছেন। আজকের দিনে আপনার জীবন থেকে কেউ হারিয়ে গেছে, আপনি হয়তো ভাবতে পারেন যে প্রভু এটা কেন হারিয়ে গেল, আপনি আমি তোমাকে বিশ্বাস করি, আমি তো তোমার জন্য, তোমার কাছে আমি সমস্ত কিছু তো আমি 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 সেই তোমাকে ধন্যবাদও দিই প্রভু, কিন্তু এই জিনিসটা আমার জীবনে কেন হলো, এই বাজে জিনিসটা আমার জন্য আমার জীবনে কেন হলো? আমি আপনাকে বলতে চাই, আপনার জীবনে উত্তম কিছু করার জন্য ঈশ্বর আপনাকে অনেক সময় কষ্ট দেবে, অনেক সময় আপনার জীবনে কষ্ট আসবে, কারণ সেটা আপনার পরিকল্পনার মধ্যে থেকে হয়েছিল।
যেটা ঈশ্বর পরিকল্পনা করবে আপনাকে শুধু আশীর্বাদ করবে না, আপনাকে আশীর্বাদে অন্যের আশীর্বাদে উৎস বানাবে। আপনার দ্বারা হাজারো মানুষ আশীর্বাদিত হবে। কিন্তু ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী চলুন। আপনি পরিকল্পনা করেছিলেন হয়তো আপনি পাঁচজনকে সুসমাচার দেবেন, ঈশ্বরের পরিকল্পনা ছিল আপনাকে পাঁচশো এবং পাঁচ হাজার লোককে সুসমাচার দেওয়া হবে। ওই জন্য কষ্ট পাবেন না, ভয় পাবেন না, চিন্তা করবেন না যে আমার সঙ্গে এই খারাপ জিনিসটা কেন হলো। ঈশ্বরের পরিকল্পনার উপরে বিশ্বাস রাখুন, ঈশ্বরের পরিকল্পনার উপরে বিশ্বস্ত হয়ে থাকুন, কারণ প্রভু পরিকল্পনা আপনার পরিকল্পনা থেকে হাজার গুণ বেটার। তার শিষ্যরা পরিকল্পনা করেছিল পাঁচটা রুটি দুটো মাছ দিয়ে কিভাবে হবে। ঈশ্বর পরিকল্পনা করেছিল পাঁচটা রুটি দুটো মাছ দিয়ে পাঁচ হাজার লোককে আমি খাওয়াবো। এটা ঈশ্বরের পরিকল্পনা ছিল। মানুষ পরিকল্পনা করে, মানুষ পাঁচ হাজার লোককে দেখছিল, ঈশ্বর ওখান থেকে কি কার্য হতে পারে ঈশ্বরের সেটা দেখছিল প্রভু যীশু খ্রিস্ট। এই জন্য আপনার ছোট জীবনকে প্রভুর হাতে দিন, কারণ বাইবেলে প্রভু যীশু খ্রিস্টের হাতে যখন কোনো ছোট জিনিস এসছে, ঈশ্বর সেটাকে দিয়ে অনেক বড় কার্য করেছে। শুধু জল ছিল, প্রভু সেটাকে দ্রাক্ষারস বানিয়েছে। পাঁচটা রুটি দুটো মাছ ছিল, পাঁচ হাজার লোককে খাইয়েছে। ভাবুন, ঈশ্বরের হাতে যখন কিছু পড়ে সেটা থেকে ঈশ্বর অনেক বড় বড় কার্য করতে পারে। আজকের দিনে বিশ্বস্ত ভাই ও বোনেরা, যদি আপনি ঈশ্বরের এই বাক্যকে বিশ্বাস করেন, তার প্রতিজ্ঞাকে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, প্রভু আমি তোমার পরিকল্পনার উপরে বিশ্বাস করি। ঈশ্বর আপনার জীবনে অনেক বড় কার্য করবে। ঈশ্বর আপনার পরিকল্পনাকে দূরে রেখে তার পরিকল্পনা অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করবে সে। কারণ ঈশ্বর আমাদের উত্তম ঈশ্বর, আমাদের ঈশ্বর জীবিত ঈশ্বর, আমাদের ঈশ্বর সর্বদা, যিনি কোনোদিন আপনাকে একা ছাড়ে না, সেই ঈশ্বর আমাদের সব সময় আপনাকে ধরে রাখবেন। এবং আপনার যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা অনুসারে আপনি আপনার পরিকল্পনা ঈশ্বরের হাতে দিতে পারেন, কিন্তু আপনি যদি সেই পরিকল্পনার মধ্যে থেকে, আপনার পরিকল্পনার মধ্যে থেকে ভাবেন যে ও আমার জীবনে আমি এটাতেই খুশি, অ্যাকচুয়ালি প্রভু এটাতে খুশি কিনা এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি একটা ভালো জায়গায় কাজ করছেন, আপনার স্যালারি পঞ্চাশ হাজার টাকা, আপনি ভাবছেন এটা আমার জীবনে অনেক বড় ব্লেসিং। প্রভু যদি না চায়, প্রভু যদি মনে করে যে এই পঞ্চাশ হাজার থেকে আমি তোমাকে পঁচিশ হাজার নিয়ে আসবো, কিন্তু ওই পঁচিশ হাজারের স্যালারিতে আমি তোমার জীবন থেকে অনেক মানুষকে আমার বিষয় জানাবো, এইটা হচ্ছে আপনার কাছে আসল ব্লেসিং। আপনার জীবনে আপনি অনেক বড় কিছু করতে পারেন, কিন্তু ভাবতে পারেন কিন্তু সেইটার মধ্যে থেকে কত লোক সুসমাচার পাচ্ছে এটা অনেক গুরুত্বপূর্ণ, কত লোক যীশু খ্রিস্টকে জানছে এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার পরিকল্পনা, আপনি এক লাখ টাকা স্যালারিতে কাজ করুন, কিন্তু সেটার মধ্যে থেকে কতজন প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে জানতে পারছে, এইটা গুরুত্বপূর্ণ। আপনার আপনার আপনি যেখানে কাজ করছেন, যেই জায়গায় কাজ করছেন, সেই জায়গার মধ্যে থেকে কি কতজন আপনি কতজনের জীবনে সেই যীশু খ্রিস্টের নামকে এবং যীশু খ্রিস্টের সেই সামর্থ্য কাজকে প্রকাশ করতে পারছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এর থেকে অধিক গুরুত্ব, এর থেকে অধিক মূল্যবান যদি আপনার কাছে কোনো কিছু হতে পারে, আপনি দশ হাজার কুড়ি হাজারে কাজ করুন, কিন্তু আপনার জীবন থেকে আপনি এভরি ডে দশটা লোককে সুসমাচার দিন, দশটা লোককে লোকের জীবনে আশীর্বাদের কারণ হন, ওইটা অনেক বড় ব্লেসিং। ওইটা এক লাখ স্যালারির কাজ করা থেকে অনেক বড় ব্লেসিং। এই জন্য আপনার পরিকল্পনার উপরে ভরসা করবেন না যে আমার পরিকল্পনা এইটা না। অ্যাকচুয়ালি আমাদের বিশ্বাসী জীবন আমাদের পরিকল্পনার উপরে কোনো কিছু টিকে থাকে না। এটা ঈশ্বরের সম্পূর্ণ ঈশ্বরের প্রতিজ্ঞা এবং ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা উচিত। কারণ তার পরিকল্পনা আমি বিশ্বাস করি, আমি জানি আমার তার আমার পরিকল্পনা হয়তো আমি ভাবতে পারি আমার পরিকল্পনা একদম টপ লেভেলে, ও এইটা থেকে আমি স্টার্ট আপ শুরু করবো, এটা থেকে আমার এইটা হবে, কিন্তু অ্যাকচুয়ালি যদি ঈশ্বরের ইচ্ছা না থাকে তাহলে কিছু হবে না আমাদের জীবনের জন্য। কারণ ঈশ্বরের পরিকল্পনা আমাদের উত্তম এবং আশা সিদ্ধ দেওয়ার সংকল্প করে রেখেছে, পরিকল্পনা করে রেখেছেন তিনি, যে আমাদের উত্তম তিনি ভেবে রেখেছেন, যেটা আমিও ভাবতে পারি না। আমার ভাবনা চিন্তা এক জায়গায় স্টপ হয়, যেটা আমাদের ভাবনা চিন্তা এক একটা জায়গায় স্টপ হয়, একটা জায়গায় গিয়ে থেমে যায় আমাদের ভাবনা চিন্তা। আর যেখানে আমাদের ভাবনা চিন্তা থামে সেখান থেকে ঈশ্বরের ভাবনা চিন্তা শুরু হয়। কারণ ঈশ্বর চায় এই সন্তানটা কখন সেই হাঁপিয়ে গিয়ে, কখন সে আহ একদম মানে বিফল, একদম বিফল, ঈশ্বর ঠিক বিফল চায় না, কিন্তু ঈশ্বর চায় যে এই সন্তানটা কখন নিজের পরিকল্পনা ছেড়ে আমার পরিকল্পনার উপরে বিশ্বাস করবে, আমার পরিকল্পনার উপরে ভরসা করতে শুরু করবে, নিজের ওপরে। আমি যখন জগতে দেখি, প্রত্যেকটা জায়গাতে দেখি, নিজের ওপরে ভরসা করো, সেলফ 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 কনফিডেন্স, প্রচন্ড পরিমাণে নির্ভরতা, নিজের ওপর নির্ভরতা। প্রভু আমাদের ওটা শেখায় না, প্রভু শেখায় যে প্রভুর ওপর ভরসা করো, প্রভুর ওপরে ভরসা করে নিয়ে জীবনযাপন করো। এটাই হচ্ছে প্রভুতে একটা বিশ্বাসী জীবনের একটা প্রথম একটা প্রথম হচ্ছে স্থান, যে প্রভু তোমাকে আমি প্রথমে রাখছি, যা কিছু তুমি পরিকল্পনা করো না কেন সেখানে আমাকে পরিচালনা করো তুমি। একটা বিশ্বাসীদের প্রথম অধিকার এটা, যে প্রভুকে সামনে রাখা, কর্তব্য একটা প্রভুকে সামনে রাখা। এই জন্য খ্রিস্ট বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের দিনে যদি আপনি কিছু হারিয়ে যা হারিয়ে থাকেন প্রভুতে, এটা বিশ্বাস করুন, এটাও ঈশ্বরের পরিকল্পনা হতে পারে যে ওর থেকে উত্তম আপনার জীবনে কিছু আশীর্বাদ রেখেছে, উত্তম কিছু রেখেছে। আপনি হয়তো প্রার্থনা করছিলেন যে প্রভু আমাকে একটা কাজ যোগান দাও, আমি কাজ করব। ঈশ্বর আপনাকে একটা কাজ যোগান দেবে, কিন্তু সেই কাজের মধ্যে থেকে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে, আপনার লোক অন্য লোকের জীবনে যীশু সুসমাচার প্রচার করতে পারবেন।
ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে এরকম করে। তার পরিকল্পনা এরকমই, আপনাকে শুধু আশীর্বাদ করবে না, আপনাকে আশীর্বাদের উৎস পর্যন্ত তিনি বানাবেন। হালেলুয়া। আমি বিশ্বাস করি প্রভু আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করবে। আজকে দিনে বিশ্বাস করুন প্রভুতে, প্রভুকে বিশ্বাস করুন সর্বদা এবং তার পরিকল্পনাকে প্রথমে স্থান দিন। প্রভু আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করুক। সকলকে জয় যীশু। ঈশ্বর আপনার জীবনে এখন থেকে অনন্তকাল অবধি, জীবনের শেষ পর্যন্ত ঈশ্বর আপনার জীবনে তার পরিকল্পনাকে পূর্ণ করুক যীশু খ্রিস্টের সামর্থ্য নামে। আজকে থেকে নিজের হৃদয়কে, নিজের জীবনকে তার হাতে সমর্পিত করুন এবং প্রভুকে বলুন যে প্রভু, আমার পরিকল্পনা কিন্তু তোমার পরিকল্পনা আমার জীবনে পূর্ণ হোক যীশু খ্রিস্টের নামেতে। আমি বিশ্বাস করি আপনার জীবনে প্রত্যেকটা ঈশ্বরের পরিকল্পনা পূর্ণ হবে এবং আপনি আশীর্বাদিত হবেন না, আপনি আশীর্বাদের কারণও হবেন অন্যের। হালেলুয়া। আমি বিশ্বাস করি। সকলকে জয় যীশু। প্রভু আপনাদের প্রত্যেকের সাথে থাকুন। Hallelujah, hallelujah, hallelujah.